হাই এভরিওয়ান, আমি সৌমি। আজ এসেছি একটা শীতকালীন রেসিপি নিয়ে। শীতকালীন রেসিপিতে শিম, বেগুন, আলু থাকেই, তার সাথে থাকে কোনো না কোনো কফি। তো আজকে ফুলকপি বাঁধাকপির মধ্যে কোনোটাই নেই, আছে কপির ডাঁটা। তো চলো কড়াইতে একটু তেল গরম করে তাতে কালো জিরে আমি ফোড়ন দিয়েছি, তোমরা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারো। দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা যে সবজিগুলো সেগুলো আমি দিয়ে দিলাম। আর সেই কপির ডাঁটাগুলোকে কেটে কিন্তু আমি আগেই ভাপ দিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ, অল্প একটু জিরেও দিতে পারো, তবে আমি সর্ষে বাটা দিয়ে করছি তাই কোনো জিরের দরকার আমার পড়েনি, কেউ চাইলে দিতে পারো, সেটা তার ব্যাপার। তো একটু ভাজা ভাজার পরে আমি একটু এই যে কপির ডাঁটাগুলো দেবো। এবার এটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে আমি একটু দিয়ে দেবো জল। জল দিয়ে এটাকে হাফ সেদ্ধ করে নেবো, মানে এইট্টি পারসেন্ট মতো আমি এখানেই সেদ্ধ করে নেবো। সেরকমভাবে জল দিয়েছি, দিয়ে এটা সেদ্ধ হতে দিয়েছি বেশ কিছুক্ষণ। সেদ্ধ হয়ে যাওয়ার পরে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি কিন্তু দিয়ে দিচ্ছি পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা। আমি অল্প একটু নুন দিয়ে বেটেছি। আমি শুনেছি যে সর্ষে যদি নুন দিয়ে বাটা হয় নাকি তেতো হয় না, তার জন্য আমি একটু নুন দিয়েই বাটি। তারপরে একটু ওটার সাথে ফুটিয়ে নিয়েছি এবং একটুখানি গ্রেভি গ্রেভি ভাব চলে আসার পরে একটু চিনি দিয়ে নিয়েছি। এবার ওটাকে আর একটু নাড়াচাড়া করে একদম শুকিয়ে ফেলবো, জলটা যেটা থাকবে পুরো শুকিয়ে যাবে। এই যে দেখো শুকিয়ে গেছে, আর আমার তরকারি কিন্তু পুরোপুরি রেডি। চো চলো দেখো কীরকম লাগছে। সত্যি খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যি ভালো লেগেছে। তোমরা একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো কেমন লাগলো, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো আসছি, টাটা, ভালো থেকো।